নমস্কার বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের ছবি পেন্সিল স্কেচে যে আঁকা যায় এত সুন্দর, সেটি আমি তুলে ধরলাম। দ্বারকার রাজা ভগবান শ্রীকৃষ্ণের ছবি, যে কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুনকে সাথে নিয়ে নিজে রথের সারথি হয়ে সেই যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়েছিলেন। ন্যায়ের পক্ষে যিনি যুদ্ধে সামিল হয়েছিলেন সেই ভগবান শ্রীকৃষ্ণ, তার ছবি পেন্সিল স্কেচে কত সুন্দর হতে পারে তার নিদর্শন আমি তুলে ধরবার চেষ্টা করছি। তো ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগের তিনি অধিপতি ছিলেন, যদুবংশ ছিল তার অধিষ্ঠান। সেই শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণের ছবি পেন্সিল স্কেচে, পেন্সিল দিয়ে মানে জাত শিল্পী না হয়েও পেন্সিল দিয়ে এত সুন্দর ছবি আঁকা যায়, সেইটা আমি দেখাবার চেষ্টা করছি পেন্সিল স্কেচে। পেন্সিলের অঙ্কন, উড পেন্সিল। শ্রীকৃষ্ণ ভগবান যে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, সেই শ্রীকৃষ্ণের ছবি আমি আপনাদের দেখালাম পেন্সিলের শেডে। খুব সুন্দর পেন্সিল স্কেচ, পেন্সিল দিয়ে পেন্সিলের শেড ব্যবহার করে খুব সুন্দর ছবি আঁকা হচ্ছে, সেটা আমি তুলে ধরবার চেষ্টা করছি। পেন্সিলের স্কেচে সুন্দর আঁকা হয়। শ্রীকৃষ্ণের অবয়ব সেইটা দেখাবার চেষ্টা করছি। সুন্দর আঁকা ভগবান শ্রীকৃষ্ণ, ছবিতে ভগবান শ্রীকৃষ্ণ।